তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে আগস্ট মাসের 27 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, ইতিপূর্বে আপনাদেরকে আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে চলতি রিক্রুটমেন্ট প্রসিডিওর রয়েছে, সেই চলতি রিক্রুটমেন্ট প্রসিডিওরে সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত রাজ্যের যে ম্যাটারটা রয়েছে সেটার কিন্তু কোনো প্রভাব পড়ছে না। অর্থাৎ অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হওয়ার কারণে আমাদের এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ওপরে হাইকোর্টের সেই রুলস অ্যান্ড রেগুলেশনস যেটা রয়েছে, অর্থাৎ হাইকোর্টের যে রায় এসছে বা হাইকোর্টের যে নির্দেশিকা এসছে, সেই অর্ডার কিন্তু কার্যকারিতা পাচ্ছে না ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটাকে নিয়ে। পরিষ্কার বিষয়টা আপনাদেরকে বলেছি। তো সেক্ষেত্রে যেহেতু সরাসরিভাবে কোনো লিঙ্কেজ নেই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই আইনি জটের, তো সে কারণে কিন্তু অবশ্যই আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা নিশ্চিন্তে কিন্তু নিজেদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এক্ষেত্রে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ম্যাটারটা সেরকম কোনো গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে না এবং পরবর্তীতে জয়নিংয়ের ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। বিষয়টা অলরেডি কিন্তু আপনাদেরকে জানিয়েছি। তো তা সত্ত্বেও অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু রাজ্য সরকার অনেকটাই চাপের মধ্যে রয়েছে, যেহেতু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলাটার ওপরে। তো সে কারণে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে একদম ফাইনাল জয়নিং পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার আগে এই সকল পারিপার্শ্বিক খবরগুলোর ওপরে কিন্তু একটু নজরদারি রাখতেই হবে। এই কারণে মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ভিডিওটা ক্রিয়েট করা একটাই কারণে, সেটা হচ্ছে অলরেডি গত 20 তারিখে কিন্তু সুপ্রিম কোর্টে আমাদের লাস্ট হিয়ারিংটা হয়েছে আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ম্যাটারটা নিয়ে রাজ্যের যে চ্যালেঞ্জিং মামলা সেটার উপরে। তো অবশ্যই সেই মামলারই কিন্তু নেক্সট হিয়ারিং ডেট আবারও 20 তারিখের পরবর্তীতে দেওয়া হয়েছে 27 তারিখে, যেটা অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম সেই 27 তারিখ কিন্তু আজকে। তো আজকের ডেটে চাকরি প্রার্থীদেরকে এটুকুই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে সুপ্রিম কোর্টে আরও একবার কিন্তু আজকে কেসটা উঠতে চলেছে। অলরেডি কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু উল্লেখিত রয়েছে। বিষয়টা আপনাদেরকে ইতিপূর্বে দেখিয়েছি, টোটালি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইতিপূর্বে। তবে আজকে শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আজকে 27শে আগস্টের ডেটটা আপনারা একটু টার্গেটে রাখুন। এই মুহূর্তে যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইমে কিন্তু ফ্রেন্ডস কেস রিলেটেড পরবর্তী কোনো আপডেট নেই, শুধুমাত্র আপনাদেরকে ডেটটা জানানোরই চেষ্টা করছি যে অবশ্যই আপনারা কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা যারা কিন্তু অবশ্যই এই বিষয়টার উপর একটু ফোকাস রাখবেন। সরাসরিভাবে আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কোনো প্রভাব না পড়লেও আপনাদের কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই রাজ্যের এই মেন সবথেকে বড় যে বাধা পরবর্তী রিক্রুটমেন্টগুলোর প্রকাশের ক্ষেত্রে বা নোটিফিকেশান জারির ক্ষেত্রে বা রিক্রুটমেন্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে সবথেকে মেন এখন বাধা হয়ে দাঁড়িয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যু, যেটার কারণে রাজ্য সরকার অনেকটাই বিচলিত। তো এই বিষয়টার উপরে আপনারা একটু নজরদারি রাখুন, তাহলে পরবর্তীতে এই কেসে যদি কোনো সদর্থক আপডেট রাজ্য সরকার পায়, অবশ্যই কিন্তু আপনাদের এই আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেটা রয়েছে সেটাকে এগিয়ে নিয়ে যেতেও কিছুটা হলেও কিন্তু দ্রুততা নজরে আসবে। তো সেই কারণে আপনাদের বলছি, অবশ্যই কিন্তু সরাসরি কোনো লিঙ্কেজ না থাকলেও আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আজকের ডেটটাকে একটু ফোকাসে রাখবেন এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটার উপরে একটু ফোকাস রেখে সিচুয়েশনটা বোঝার চেষ্টা করবেন। সেই কারণেই কিন্তু শুধুমাত্র আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে আগে থেকে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী আজকের কেসের হিয়ারিংয়ের উপর আমরাও নজরদারি রাখবো, যা আপডেট পাবো সেটা পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে ডিটেলস আবারও ভিডিও আকারে জানানোর চেষ্টা করব। তবে আপাতত এইটুকুই বলার ছিল যে আজকে 27 তারিখের ডেটটা একটু টার্গেটে রাখবেন। আজকে কিন্তু আবারও আমাদের কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যে মামলা করেছিল ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটাকে নিয়ে, সেটার একটা হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে। তো এইটুকুই বলার ছিল, আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। আর আদার্স আপনাদের আপার প্রাইমারি রিলেটেড যদি সেপারেট কোনো ইনফরমেশন আমরা কালেক্ট করতে পারি, অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের কারোর যদি কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই সেটা আমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।